এই ভারত যেন অপরাজেয়। এই ভারত যেভাবে খেলছে, তারা আসলে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার আমি মনে করি, এবং যেভাবে খেলছে তারা চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে। অবিশ্বাস্য। আজকের ম্যাচ হয়তো 17 রানের জয় পেয়েছে নেদারল্যান্ডের সাথে, তবে নেদারল্যান্ডও ভালো খেলেছে। কিন্তু নেদারল্যান্ড ছোট দল হিসাবে ভারতের সাথে খুবই ভালো খেলেছে। 193 রানের, 94 রানের টার্গেটে 176 রান করে ফেলছে, খুবই ভালো খেলছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম নেদারল্যান্ডের ম্যাচটা নিয়ে। তবে আপনাকে তার আগে বলে নিতে চাই, আপনার যদি সংসারে মন থাকে, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে চান, তাহলে চ্যানেলটার পাশে থাকতে হবে। চ্যানেলের পাশে থাকতে হলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিও লাইকের পাশাপাশি কিন্তু চ্যানেল পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, ভারত অপরাজয়, এ পর্যন্ত ম্যাচ হারে নাই। তারা দ্বিতীয় রাউন্ড কনফার্ম করে ফেলেছে তো আগেই, এবং দ্বিতীয় রাউন্ড শুধু না, আমার কাছে মনে হয় যে এবারের বিশ্বকাপের মানে ফাইনাল ওরা খেলবে এবং ফাইনাল খেললে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য দাবিদার। ভারতের আজকের ম্যাচটা নিয়ে যদি বলি, যেভাবে শুরুতে উইকেট হারালো, সেইখান থেকে শিবাম দুবের একটা ইনিংস অসাধারণ, সূর্যকুমার পার্টিসিপেট করছে, হার্দিক পান্ডিয়া পার্টিসিপেট করছে, একের পর এক ব্যাটসম্যান তাদের। আসলে এটা ঈর্ষণীয়, অন্য দলের জন্য ঈর্ষণীয়, আমার জন্য ঈর্ষণীয় না। যারা খেলে, ভালো খেলে, আমি তাদের প্রশংসা করতে রাজি আছি, তাদের সাপোর্টে আমি সবসময় আছি এবং থাকব। ভারত 193 রান করলো, জবাবে নামিবিয়া যেভাবে খেললো তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। 176 রান করে ফেলছে। কার সাথে করছে? তাও আর ভারতের মতো দলের সাথে করছে। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স নামিবিয়ার, ছোট দল হিসাবে যথেষ্ট ভালো খেলেছে, যথেষ্ট ভালো। আমার কাছে তো মনে হয় পাকিস্তানের চাইতে ভালো খেলছে নেদারল্যান্ড। আমি কি এর আগে নামিবিয়া বলে ফেলছিলাম? সংসারে মন নাই তো, আফসোস, সংসারে মন নাই, আফসোস। দেশের বাড়ি চলে যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে, নামিবিয়া যদি বলে থাকি নেদারল্যান্ডের জায়গায়। এনিওয়ে, যেটা বলছিলাম, নেদারল্যান্ড ভালো খেলছে, নেদারল্যান্ডের ব্যাটিং আমার পছন্দ হয়েছে। পাকিস্তান যেভাবে দুমড়ে মুচড়ে গেছে ভারতের সামনে, নেদারল্যান্ড কিন্তু সেভাবে দুমড়ে মুচড়ে যায় নাই। 17 রানের ব্যবধানে হারছে, কিন্তু যথেষ্ট ভালো খেলছে। তাদের বোলিং ডিপার্টমেন্ট দুই একটা ক্যাচ ফেলছে, ইজি ক্যাচ, কিন্তু বোলিং তারপরও ওরা ভালোই বল করছে। আর ব্যাটিংয়ে তো অসাধারণ ব্যাটিং করছে। মাত্র 17 রানে হারছে, 176 পর্যন্ত করে ফেলা ভারতের এই বোলিং লাইন আপের এগেনিস্টে আমি তাদেরকে বাহবা দিব। তাদেরকে বাহবা দেওয়াটা আসলে মানে কি বলে, বাহবা দেওয়াটাই জরুরি এবং তারা কিন্তু বাহবা পাওয়ার যোগ্য। যেটা বলছিলাম, যেভাবে অপরাজেয়, একেবারে অপ্রতিদ্বন্দ্বীমূলকভাবে ভারত যেভাবে খেলছে, আমার কাছে তো মনে হয় যে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে ভারতের। এ নিয়ে অনেক মিডিয়া, আমাদের দেশের মিডিয়াও দেখলাম যে উল্টাপাল্টা কথা বলে, ওই ব্যাটিং চেক আপ নিয়ে, এই চেক আপ নিয়ে, ওইটা, এগুলো আসলে ওই নোমান আলী একটা আছে, তারপরে ৭১ টিভির খেলার খবর আছে, এগুলো কি দেখে যে নিউজ করে। সরকারের তো প্রেশার নেই, তোরা সত্য কথাটা বল, যারা ভালো খেলে তাদের প্রশংসাটা কর, যেই দেশের হোক। না, সেটা করবে না, এদের এগেনিস্টে লাগে আছে, লাগে থাক, লাগে থাকলে আসলে উন্নতি করা যায় না। যারা ভালো খেলবে, প্রশংসার দাবিদার, তাদেরকে আসলে প্রশংসা করা উচিত। আমার তো লস হয় না। আমি যে বলতেছি যে এই যে শিবম দুবে অসাধারণ ইনিংস খেলছে, আমার কাছ থেকে কি 5 টাকা নিয়ে গেছে কেউ? নিয়ে গেছে না আমার অন্য কোনো ক্ষতি করছে? তো ক্ষতি মানে বললে, প্রশংসা করলে, অন্যের প্রশংসা করলে নিজে ছোট হয় না, অন্যকে প্রশংসা করলে নিজে ছোট হয় না, বরঞ্চ নিজেও অন্যের কাছে প্রশংসিত হয় যে সত্য কথা বলে। ভারতের টোটাল পারফরমেন্স যদি আমি দেখি এই ওয়ার্ল্ড কাপে, প্রতিটা ম্যাচ তাদের কোনো না কোনো ব্যাটসম্যান দাঁড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভারতের সবচেয়ে মূল ভরসার জায়গা যে অভিষেক শর্মা কিন্তু রান করতে পারতেছে না, এই পর্যন্ত রানে করে নাই অভিষেক শর্মা। তো অভিষেক শর্মা রান না করার পরেও যে এক একটা ব্যাটসম্যান আসে, মানে 4-6 4-6 ধুমধারাক্কা মায়ের, একেবারে অসাধারণ। একজনের উপর যখন দল নির্ভর করে ফেলে, ওই একজন রান্না করতে পারলে দলের উপর প্রেশার চলে আসে, চাপ চলে আসে। এই জায়গাটায় ব্যতিক্রম হচ্ছে ভারত। আপনার কখনো ঈশান কিষান রান করতেছে, কখনো তিলক ভার্মা রান, তিলক ভার্মা তো মোটামুটি অ্যাভারেজ রান করতে এসে সবসময়, সূর্যকুমারও রান করতেছে, তারপরে শিবম দুবে অসাধারণ, হার্দিক পান্ডিয়া অসাধারণ। তো প্রেশারটা আসলে কার উপরে নাই যে আমাকে রান করতেই হবে, এই প্রেশারটা আমি দেখলাম যে ভারতের কোনো ব্যাটসম্যানের উপরে নাই। কারণ ওরা জানে যে একজন গেলে আরেকজন আসবে, সেম ক্যাটাগরির ব্যাটসম্যান। আপনি কাকে বাদ দিয়ে কার কথা বলবেন? সেম ক্যাটাগরির অভিষেক শর্মা রান পাচ্ছে না, সে জায়গায় ঈশান কিষান রান করে ফেলতেছে, পরে আবার তিলক ভার্মা এসে রান করতেছে, সূর্যকুমার রান করতেছে, শিবম দুবে রান করতেছে, হার্দিক পান্ডিয়া রান করতেছে। মানে একক নির্ভরশীল কোনো দল ভারত না, একক কোনো প্লেয়ারের উপরে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যে একটা নির্দিষ্ট ব্যাটসম্যান যদি রান না করে এটা কোনো বিষয় না, অন্যরা আছে। এটাই ভারতের মূল মূল শক্তি আমার কাছে যেটা মনে হয়, এবং এই শক্তি তারা কাজে লাগিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ার পসিবিলিটি ভারতের সবচেয়ে বেশি। আর বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, সবাই মোটামুটি তুলনামূলকভাবে ভালো বোলিং করতেছে, এবং সেই জায়গা থেকে আমি বলবো পাকিস্তান আসলে, অনেকে আমাকে লিখছে যে পাকিস্তানের সাথে আসলে প্রতিদ্বন্দ্বিতা হলো না। শুধু পাকিস্তান কেন, ভারত যদি এরকম পারফরমেন্স করে অন্য কোনো দলই ভারতের সামনে দাঁড়াতে পারবে না। দাঁড়ানোর কোনো লক্ষণ আমি দেখি না। কাকে দাঁড় করাবেন? পরবর্তীতে সম্ভবত সাউথ আফ্রিকার সাথে ম্যাচ, আমার কাছে মনে হয় না। তবে পাকিস্তানের চাইতে সাউথ আফ্রিকা বা অন্যান্য দলগুলো, ইংল্যান্ড, এরা টাফ টাইম দিবে ভারতকে, টাফ টাইম দিবে। কিন্তু টাফ টাইম দেওয়া মানে এই না যে ভারত হেরে যাবে। আমার কাছে ভারতের যে জিনিসটা বারবার আমি বলতেছি যে ব্যাটিং লাইন আপটা অনেক স্ট্রং। ভারতের যে এক একজনের পরে এক একজন মানে ক্লিন হিটার একেবারে যাকে বলে, পাওয়ার হিটিং করতে পারে এমন ব্যাটসম্যান ভারতের একেবারে 8 নাম্বার পর্যন্ত। এটা হচ্ছে ভারতের মূল শক্তি। Anyway, congratulation team India. Team ইন্ডিয়ার জয় মানে ক্রিকেটেরই জয়। ক্রিকেটটা খুব ভালো বোঝে ওরা। লাস্ট 10 বছর ধরে ক্রিকেটটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, তাদের ক্রিকেটটাকে মানে ধরাছোঁয়ার বাইরে, অন্যান্য দলের তুলনায় একেবারে ধরাছোঁয়ার বাইরে। দেখা যাক কি হয়। Congratulation team India. আর আপনি পুরো ভিডিও দেখেন ঠিকই, ওই চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, পেজে লাইক করেন না, তার মানে তার সংসার আপনার মন নাই। আপনাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াতে হবে। কিন্তু যে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন না, পেজে লাইক দিবেন না, শুধুমাত্র ভিডিওতে লাইক দিলে হবে না, শেয়ার করতে হবে। সাদাকে সাদা যদি আপনি পছন্দ করেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং পেজে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকতে হবে। না হয় বোঝে আপনার সংসারে মন নাই, আপনাকে দেশের বাড়ি পাঠাবো, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। অনেকে কমেন্টে লিখতেছেন, ভাই আম কাঁঠালের সিজন না, আম কাঁঠালের সিজন না। তো যে আম কাঁঠালের এখন তো 12 মাসই আম পাওয়া যায়, 12 মাসই কাঁঠাল পাওয়া যায়।
সেগুলো খাওয়াইতে হবে। আফসোস, আমার নিজেরও সংসারে মন নাই, আমারও দেশের বাড়ি যেতে হবে, যাই আম কাঁঠাল খাইতে হবে। কাঁঠাল গাছগুলোতে জানি পানি দেয়নি, লাগাই আসছিলাম কিছু, আম গাছও কিছু লাগাইছিলাম, পানি জানি দেয়নি। দেওয়ানো হইয়া ফয়দা আছে? ফয়দা নেই। <laughs> Congratulation team India.